মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে কোকুন মার্কেটে মঙ্গলবার পঁচিশে মার্চ বেলা বারোটার দিকে রাজ্য রেশম দপ্তরের অধীনস্থ খড়গ্রাম প্রযুক্তি সহায়তা কেন্দ্রের খড়গ্রাম ব্লকের পাঁচটি অঞ্চলের রেশম চাষিদের পলু চাষের সরঞ্জাম বিতরণ সহ অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধা অনুদানের আনুষ্ঠানিক সভার আয়োজন করা হয়। আজ তার পাঁচগ্রাম কোকুন মার্কেটে উদ্বোধন করা হয়। Fridge, Honda pump set, ceiling fan, A C machine, ট্রের মতো আরও প্রয়োজনীয় সরঞ্জামগুলি এখানে রেশম চাষিদের হাতে তুলে দেওয়া হয়। এই সমস্ত সরঞ্জামগুলি হাতে পেয়ে চাষিরা খুব উপকৃত হলেন বলে জানা যায়। আজ এই কর্মসূচিতে উপস্থিত ছিল এক্সটেনশন অফিসার অফ সেরিকালচারের খড়গ্রাম টিএসসি কাজল মুখোপাধ্যায়, খড়গ্রাম ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি সহ বনভূমি কর্মাধ্যক্ষ আব্দুল কামারুজ্জামান সরকার, বিদ্যুৎ কর্মাধ্যক্ষা আফরোজা বিবি সহ খড়গ্রাম ব্লকের পাঁচটি অঞ্চলের রেশম চাষিরা।
খড়গ্রাম টিএসসির পক্ষ থেকে রাজ্য রেশম দপ্তরের যে প্রতিবারের ন্যায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে রেশম চাষে ডেভেলপমেন্ট এবং চাষিদের সুবিধার্থে আমরা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে চাষিদিকে অনুদান সহকারে জিনিসপত্র ও বা পলু পালনের ক্ষেত্রে প্রয়োজনীয় প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করেছে।
আজকে আমাদের খড়গ্রাম ব্লকের পাঁচগ্রাম কোকর মার্কেটে আমাদের যে রেশম চাষের যে আসবাবপত্র, যেগুলো আমরা খড়গ্রাম ব্লকে দিতাম, আজকে আমরা নব এ পাঁচগ্রাম কোকর মার্কেটে দিচ্ছি। আমাদের বারো জনকে আজকে রেশম চাষের আসবাবপত্র দেওয়া হলো।
কি কি দেওয়া হলো মূলত?
আজকে আমাদের এসি দেওয়া হলো, ফ্রিজ দেওয়া হলো, আপনার হোন্ডা দেওয়া হলো।